হ্যালো ফ্রেন্ডস, এই দেখো জগন্নাথের মাসির বাড়িতে চলে এসেছি। তো জগন্নাথকে সাজানো রয়েছে, তো ফলও দেয়া রয়েছে। জগন্নাথের বাড়ি, মাসির বাড়ি এসে সত্যি মানে একটা নিজের মন থেকে একটা অনুভূতি অন্যরকম। সত্যি ভগবান সত্যি আছে। এটা হচ্ছে রাধা কৃষ্ণের একটা সিংহাসন আছে। তো এখন ভোগ খেতে চলে এসেছি। তো জগন্নাথের মাসির বাড়ি এসে ভোগ, তো এখানে অনেক কিছু খাবার দিয়েছে, কচুর লতি দিয়েছে, কচু শাক ছোলা দিয়ে, আলু ভাজা, ডাল, ধোকা, তারপরে তা উচ্ছে ভাজা। এখানে আর একটা কি আছে আমি তো বুঝতে পারছি না। আর এটা হচ্ছে ডাঁটা চচ্চড়ি। আর এটা না নারকেল আর ওই চালের গুঁড়ি দিয়ে হয়তো কিছু একটা বানিয়েছে, ওই জন্য আর কি, মানে বোঝা যাচ্ছে না যে কী দিয়ে বানিয়েছে। তো খাবারগুলো সত্যি খুব সুন্দর। এখানে চাটনি পাঁপড় আছে। তো খাবারগুলো সত্যি এত সুন্দর, অপূর্ব খেতে। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো মাসির বাড়িতে এসে সত্যি জীবন মানে ধন্য হয়ে গিয়েছে। এখানে দেখো এখন জগন্নাথের ঘুমানোর টাইম, ওই জন্য তো জগন্নাথের দরজা বন্ধ করে দেওয়া হয়ে গেছে।
ঠাকুর এখন ঘুমাচ্ছে।
আমরা যখন এসেছিলাম তখন খোলা ছিল।
বাইরে প্রচণ্ড রৌদ্র।
তো দিদি এখানে, আমি আমার যা ননদ এসেছিলাম, তো দিদি এখানে বলছে এত রৌদ্র, তো ছাতা খাটাবে।
আর এই আমি আমার যা ননদ সব এখানে এসেছিলাম মাসির বাড়ি জগন্নাথ।
এবারে এই দেখো জগন্নাথের মাসির বাড়ি কত সুন্দর সাজানো রয়েছে গেটটা।
জগন্নাথের মাসির বাড়ি গেটটা দেখো কত সুন্দর সাজানো রয়েছে বাড়ি।
এখন এই বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে রথে করে জগন্নাথ মাসির বাড়িতে এসেছিল।
এই যে রথ আমাদের মাসির বাড়ির থেকে আবার যাবে আবার বাড়ি।
তো নমস্কার।